আসসালামু আলাইকুম। আজ বুধবার বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কুয়াশা। শীত এবং কুয়াশাকে উপেক্ষা করে এই মুহূর্তে রয়েছি চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী দশ মাইল বদরগঞ্জ ধানের হাটে। আজ পাইকারি বাজারে ধানের দাম কেমন যাচ্ছে, কোন ধান কী দামে বিক্রি হচ্ছে আমরা জানব।
চোদ্দশো টাকা। আরে হইলেও তাই চোদ্দশো হইলো।
কি ধান এটা?
হ্যাঁ, একান্ন।
কি ধান? একান্ন ধান। কত যাচ্ছেন?
আমি তো চোদ্দশো চল্লিশে যাচ্ছি,
দাম হয়েছে কত?
চোদ্দশো বছর দেখা যাচ্ছে চোদ্দশো বিশ টাকা হতে হতে পারে।
চোদ্দোশো টাকা দাম বলেছে একান্ন ধান। আসসালামু আলাইকুম চাচা, কি ধান নিয়ে এসছেন? একান্ন। দাম হয়েছে চোদ্দোশো তিরিশ। কি ধান কাকা? একান্ন। দাম হয়েছে কত? চোদ্দোশো তিরিশ। এইটা আপনার ধান। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে এসছেন কাকা?
উনপঞ্চাশ।
ঊনপঞ্চাশ। কত যাচ্ছেন এটা?
আমরা চাচ্ছি তো ষাট টাকা, তা বলছে তিরিশ পঁয়ত্রিশ, চোদ্দশো পঁয়ত্রিশ বলছে।
কত? পঁয়ত্রিশ। চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা। ধানের দাম কি আজকে কম?
আজ কম।
আজকে কম। ভাই কি ধান এগুলা? একান্ন ধান। কত দাম হয়েছে?
পঁয়ত্রিশ টাকা হচ্ছে, চোদ্দশো পঁয়ত্রিশ
চোদ্দোশো পঁয়ত্রিশ। আজকে বাজার কি অবস্থা বলেন তো?
বাজার।
চাপা। গত সপ্তাহে কেমন ছিল?
এটা বেশি ছিল এর আগে, ষাট টাকা বেশি হয়।
বেশি ছিল, আজকে দাম কম। ধান এগুলা একান্ন ধান। দাম হয়েছে কত ভাই?
চল্লিশ টাকা।
চোদ্দোশো চল্লিশ। বাজারে কিন্তু প্রচুর ধান আমরা দেখতে পাচ্ছি।
সমান করে দেন, যদি ওই রকমই চলে তাহলে সমান দিয়ে দেন, বিশ টাকা কম দেবো না, তাহলে আর হবে না। কারণ আপনি যে রাম বলেছেন আমি কিন্তু কোনো কথা বলিনি,
এটা কি ধান ভাই?
আচ্ছা দেখেন দশ টাকা কম দেবো,
এক টাকাও কম হবে না। যদি নেন তো নিলেন, আর না নিলেন না নিলেন।
নিয়ে আসেন, নিয়ে আসেন।
ভাই এটা কি ধান?
এটা হচ্ছে
একান্ন। কত কত বিক্রি হলো?
চোদ্দশো।
চোদ্দোশো টাকা। ভাই এটা কি ধান?
এটা ভাই একান্ন ধান।
একান্ন। কত দাম হয়েছে?
ও হয়ে গেছে তিরিশ টাকা।
চোদ্দোশো তিরিশ। আজকে বাজার কেমন?
বাজার হয় আমি
বাজার ভালো না। আসসালামু আলাইকুম। এটা কি ধান ভাই?
ধানি বল।
ধানি গোল্ড। কেমন দাম হয়েছে আজকে?
ওই চল্লিশ পঞ্চাশ বলছে,
চল্লিশ, চোদ্দোশো চল্লিশ পঞ্চাশ টাকা।
চল্লিশ পঞ্চাশ বলছে।
হুম।
ভাই কি ধান নিয়ে এসছেন?
একান্ন।
একান্ন। দাম কেমন হয়েছে?
এই পঁয়ত্রিশ পর্যন্ত।
চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা।
তাহলে সাড়ে দাম কমাও, সাড়ে দাম কমাও বাবা, ধান ধান দাম কমে যাবে।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, সাড়ে দাম কমাও, না কমে কি বলে দিবে
সেইটাই।
যে ও বলে লাভ নেই এখন।
তিরিশ টাকা দাম দিয়েছি ভাই, দিচ্ছে না।
ভাই আজকে বাজার কোন ধান কেমন যাচ্ছে কেনছেন?
দেখেছি। আজকে একান্ন ধান ভাই চোদ্দোশো তিরিশ টাকা, ধানি গোল্ড যাচ্ছে চোদ্দোশো সত্তর টাকা, খাটোবাবু চোদ্দোশো সত্তর, উনপঞ্চাশ যাচ্ছে পনেরোশো চল্লিশ টাকা।
আচ্ছা, চোদ্দোশো পনেরোশো চল্লিশ। আমদানি কেমন?
আমদানি আলহামদুলিল্লাহ ভালো।
আমদানি ভালো, ঠিক। চাচা কি ধান নিয়ে এসছেন?
একান্ন
একান্ন। দাম হয়েছে কত?
দাম তিরিশ টাকা বলছে।
চোদ্দোশো তিরিশ টাকা।